কিছু মানুষ সব সময় বলে, আমার কাউকে দরকার নেই, আমি সব সময় একা থাকতে পছন্দ করি, আমি একাই অনেক ভালো আছি। কিন্তু একটু আন্তরিকতার সাথে মিশলেই বুঝতে পারবেন দিন শেষে তারও একজন আঁকড়ে ধরা মানুষ খুবই প্রয়োজন। মাঝে মধ্যে এমন কিছু মানুষকে বলতে শুনবেন, যেতে ইচ্ছে করলে চলে যাও, আমি নিজেকে নিয়ে ভালো থাকতে পারি। কিন্তু একটু আন্তরিকতার সাথে মিশলে বুঝতে পারা যায় সেও চায় বিপরীত মানুষটি নিয়ম ভেঙে অনিয়ম করে হলেও তার কাছে থাকুক, কিছুই হয়নি। অভিমানে বলা মানুষটাও চায় অভিমানের আড়ালে লুকিয়ে থাকা ভালোবাসাটা অন্য মানুষ টের পাক, কিছু অধিকার নিয়ে তার মন খারাপের কারণ খুঁজে বের করুক। কিছু মানুষ আছে বাইরে থেকে অনেক শক্ত, কিন্তু মনটা তার বাচ্চাদের মতো নিষ্পাপ, কোমল হৃদয়ের। তারা তাদের মনের কথা প্রকাশ করতে পারে না, মুখ ফুটে বলতে পারে না আমার এটা চাই, ওটা চাই, ভালোবাসা, আদর, যত্ন চাই। এদের সাথে আন্তরিকতার সাথে মিশলে বুঝতে পারা যায় এরাও চায় তাদের মুখ দেখে কেউ একজন সবটা বুঝে নিক, নিজ থেকেই ভালোবেসে সর্বদা তাকে জড়িয়ে রাখুক। কিছু মানুষ আছে সারাদিন ধরে মিথ্যা কথা বলাতে পটু। তারা তো প্রতিনিয়ত ভাবে জগতের সবাই ভাবুক যে সে একজন সত্যিকারের সত্যবাদী, কিন্তু তাদের সাথে গভীরভাবে মিশলেও বুঝতে পারবেন সেই সব মানুষগুলো কতটা হীনমন্যতায় ভোগে। কিন্তু বাস্তবতা বড়ই কঠিন। যারা সবকিছু প্রকাশ করতে পারে তারাই সব সময় জিতে যায়। আর এই সকল মানুষগুলো সকলের কাছে সারা জীবন ধরে একঘেয়ে আর স্বার্থপর খেতাব নিয়েই বেঁচে থাকে। ভাইরে, আমাদের জীবনটা ছোট্ট, তাই উঠে দাঁড়ান, নিজেকে এইসব হিমঘর থেকে বের করে আনুন। এই পৃথিবীতে কার মুখ কে কয়দিন মনে রাখে? যতদিন বেঁচে আছেন নিজেকে চিনতে শিখুন, এনজয় করুন। আপনার সুখ শুধু আপনারই, অন্য কেউ আপনার দুঃখের সময় মলম লাগাতে আসবে না। কাঁদতে কাঁদতে শত বছর বেঁচে থাকার চেয়ে হাসতে হাসতে কয়েকটা দিন বেঁচে থাকাটাই শ্রেয়। শেষ করব। শেষ করার আগে একটি কথা প্রতিবারের মতো মনে করিয়ে দিতে চাই। এই পৃথিবী তাকেই সম্মান দেয় যে ইউনিক কিছু করতে পারে। ইউনিক কিছু করুন, ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।